পতিত আওয়ামী লীগকে দাঁড়াতে দেয়া হবে না, নির্বাচনে অংশ নেয়ার কোনো সুযোগও নেই, বিচার করে দলকে নিষিদ্ধ করতে হবে। এরকম কথাগুলো পাঁচই আগস্টের পর থেকে টক অফ the country. তবে ক্ষমা চেয়ে আওয়ামী লীগকে রাজনীতির সুযোগের উপদেষ্টা আসিফের বার্তা নতুন করে আলোচনার জন্ম দেয়। একদিন না যেতেই একই উপদেষ্টার দলটিকে নির্মূলের দাবি এবং বিএনপি মহাসচিবের ষড়যন্ত্রের গন্ধ রাজনীতিতে নয়া মোড় দিল।
যে যারা আওয়ামী লীগ করেছে কিন্তু কোনো প্রকার অন্যায় এবং গণহত্যা কিংবা অপরাধের সাথে যুক্ত নয়, তারা ক্ষমতা ক্ষমা চেয়ে আবার মেইন স্ট্রিমে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে এবং সেই জায়গা থেকে কেউ যদি নির্বাচন করে তাতেও কোনো বাধা নেই। জনগণের সেবায়
আওয়ামী লীগের নেতাকর্মীদের কেউ সরাসরি কোনো অপরাধ বা ফ্যাসিবাদের সাথে জড়িত না থাকলে রাজনীতি করতে পারবেন এবং নির্বাচনেও অংশ নিতে পারবেন। উপদেষ্টার এমন বক্তব্য মঙ্গলবারের। আর এই কথায় নানা মহল থেকে শুরু হয় আলোচনা সমালোচনা। একদিন না যেতেই একই উপদেষ্টার মুখে শোনা গেল ভিন্ন কথা।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
Time.
ফ্যাসিবাদীদের কিংবা আওয়ামী লীগের বাংলাদেশে নির্বাচন করার প্রশ্নটাই এখন অবান্তর। বিচার সহ যেই বিষয়গুলো আছে সেগুলো সমাধান হওয়ার আগ পর্যন্ত আমরা শুধু নিষিদ্ধ না, আমরা মনে করি যে এই ধরনের একটি ফ্যাসিবাদী দল যারা নাজিদের মতো গণহত্যা চালিয়েছে তাদের বাংলাদেশ থেকে নির্মূল করা উচিত। বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত।
এক উপদেষ্টা দুই দিনে দুই রকম বক্তব্য নিয়ে যখন চুলচেরা বিশ্লেষণ চলছে, তখন ঘি ঢাললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
স্থানীয় সরকার উপদেষ্টা যিনি আছেন তিনি বলেছেন, ফ্যাসিস্টদের লোকেরা যদি কেউ মাপ চেয়ে নির্বাচনে অংশ নিতে চায় তাহলে তারা অংশ নিতে পারবে। এর থেকে এটাই প্রমাণিত হয়েছে যে তারা এখন তাদের নিজেদের স্বার্থে ওই ফ্যাসিস্টদেরকে তারা জায়গা দিতে চায়, which is dangerous. তার মানে কি আমরা এটা মনে করব যে তারা সরকারে থেকে তাদের দল গোছানোর জন্য তারা বিভিন্ন রকম কৌশল নিচ্ছেন?
জুলাই আগস্ট আন্দোলনে আওয়ামী লীগ সরকারের গণহত্যা, শেখ হাসিনার পতন এবং তার আগের পনেরো বছরের বেশি সময় স্বৈরশাসন নিয়ে বিচারের দাবিতে বৈষম্য বিরোধী আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি সোচ্চার। এমন পরিস্থিতিতে জুলাই আন্দোলনের প্রথম সারির নেতার বক্তব্য নিয়ে তাই নতুন করে রাজনীতিতে উঠেছে নানা কথা। Mahfuza Brishti, D B C news, Dhaka.